নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের ডিএ সংক্রান্ত বিষয়টি এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রইলেও রাজ্য সরকারের তরফ থেকে সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য এই মুহূর্তে ডিএ নিয়ে অর্থাৎ মহার্ঘ ভাতা সংক্রান্ত একটি অত্যন্ত বড় অর্ডার জারি করা হয়েছে। কী সেই অর্ডারে কি বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন রাজ্য সরকারের তরফ থেকে সরকারি কর্মচারী এবং পেনশনারদের ডিএ নিয়ে কোন অর্ডার জারি করা হয়েছে সেই ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Audit Branch Nabanna Howrah থেকে। ডেটটা দেখুন 25শে মার্চ 2025 জারি করা, অর্থাৎ গতকালকে জারি করা এই অর্ডারটি। মেমোরান্ডামে কি বলা হয়েছে দেখুন, সাবজেক্টটা হচ্ছে, বিষয়বস্তুটা হচ্ছে grant of dearness allowance to state government employees and the employees of government aided educational institution, employees of statutory bodies, government undertaking, panchayat including panchayat kormi, municipal corporation, municipalities, local bodies etcetera, and also dearness relief to the pensioner or family pensioner. অর্থাৎ সমস্ত ধরনের সরকারি কর্মচারী, যার মধ্যে রাজ্য সরকারি কর্মচারী বা বিভিন্ন সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী, এছাড়া পঞ্চায়েতের কর্মী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের কর্মী বা বিভিন্ন লোকাল বডি যে সমস্তগুলি আছে তাদের কর্মীরা প্রত্যেকের ডিএ এবং এর পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের ডিএ সংক্রান্ত বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, the question of enhancement number 1 কি, dearness allowance in respect of government employees, the teaching and non teaching employees of government aided educational institution, employees of statutory bodies, government undertaking, panchayat including panchayat kormi, municipal corporation, municipalities, local bodies etcetera. And দুই হচ্ছে dearness relief on the pensioner or family pension has been under consideration of the government for some time past. অর্থাৎ এই বিষয়টি হলো ডিএ, অর্থাৎ সরকারি কর্মচারীরা, বিভিন্ন ধরনের সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা হিসাবে পান, অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স পান, এবং বিভিন্ন ধরনের পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা ডিয়ারনেস রিলিফ হিসাবে ডিএটা পেয়ে থাকেন। এবার দেখুন 2 নম্বরে কি বলছে, after carefully consideration the governor has been pleased to decide the following. মানে বিভিন্ন রকমের পর্যালোচনা করার পর গভর্নরের তরফ থেকে ঘোষণা করা হয়েছে কি? Number 1, the whole time state government employee shall draw dearness allowance at the rate 18% of basic pay with effect from 1st April 2025। যে এবার থেকে পূর্ণ সময়ের যে সমস্ত সরকারি কর্মচারীরা আছেন তারা 18% হারে ডিয়ারনেস অ্যালাউন্স পাবেন, অর্থাৎ তাদের বেসিক পের উপর 18% হারে ডিয়ারনেস অ্যালাউন্স পাবেন, যেটা প্রযোজ্য হবে 1 এপ্রিল 2025 থেকে। The calculation of dearness allowance shall be made taking into account the revised basic pay and NPA, if any, but it shall not include any other type of pay. এবং এই ডিয়ারনেস অ্যালাউন্সটা ক্যালকুলেট হবে কিভাবে? বেসিক পে এবং তার সঙ্গে যদি কেউ নন প্র্যাকটিসিং অ্যালাউন্স অর্থাৎ এনপিএ পেয়ে থাকেন তার উপর, কিন্তু এই দুটি ছাড়া অন্য কোনো প্রকারের পে এর সঙ্গে কিন্তু এটা ক্যালকুলেট হবে না। 2 নম্বর দেখুন, the dearness allowance as sanctioned number 1 above in respect of state government employees shall be admissible to the teaching and non-teaching employees of government aided educational institution, employees of statutory bodies, government undertaking, panchayat including panchayat kormi, municipal corporation, municipalities. অর্থাৎ এই ডিয়ারনেস অ্যালাউন্সটা কারা কারা পাবেন? সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা, সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা, বিভিন্ন স্ট্যাচুটরি বডির কর্মীরা পাবেন। এছাড়াও গভর্নমেন্ট আন্ডারটেকিং বা পঞ্চায়েতের কর্মী বা মিউনিসিপ্যাল কর্মী বা মিউনিসিপ্যালিটির যে সমস্ত কর্মচারীরা আছেন বা লোকাল বডির যে সমস্ত কর্মচারীরা আছেন প্রভৃতি সমস্ত ধরনের কর্মচারীরা কিন্তু পাবেন, কিন্তু ফুল টাইম কর্মচারীরা। The respective administrative department may sanction the benefit of dearness allowance at the rate 18% of the revised basic pay with effect from 1st April 2025 to the employees under their control without making any further reference to group P2 of this department. অর্থাৎ 18% হারে 1 এপ্রিল 2025 থেকে 18% হারে তাদের জন্য ডিয়ারনেস অ্যালাউন্সটা প্রযোজ্য হবে। দেখুন এবার সরকারি কর্মচারীদের পাশাপাশি পেনশনার বা ফ্যামিলি পেনশনারদের জন্য কি বলা হয়েছে। নাম্বার 3 দেখুন, the state government pensioner or family pensioner shall draw dearness relief at the rate 18% of revised basic pension or revised family pension with effect from 1st April 2025। অর্থাৎ রাজ্য সরকারের মানে রাজ্যের সমস্ত ধরনের পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা 1 এপ্রিল 2025 থেকে 18% হারে ডিয়ারনেস রিলিফ পাবেন, যেটা তাদের রিভাইজড ফ্যামিলি বেসিক pension যেটা আছে বা রিভাইজড বেসিক pension যেটা আছে তার উপর হিসেব করে মানে এখানটায় ক্যালকুলেট করা হবে। নাম্বার বি দেখুন, it will be responsibility of the pension disbursing authority to calculate the quantum of dearness relief on revised pension or revised family pension payable to each individual. অর্থাৎ এটা যে pension ডিসবার্সিং অথরিটি আছেন তাদের তরফ থেকে এটা এখানে ক্যালকুলেট করা হবে। এরপরে আর একটা বিষয় এখানটা আমি এখানে উল্লেখ করব। দেখুন, এখানে 4 নম্বর পয়েন্টে আছে, দেখুন, the dearness relief as sanctioned above for the state government pensioner or family pensioner shall also be admissible to the pensioner, family pensioner of state aided non-government educational institution, statutory bodies, government undertaking, panchayat, municipal corporation or municipalities, local bodies, etc. who are in receipt of revised pension or revised family pension. অর্থাৎ এই ডিয়ারনেস রিলিফটা সেই সকল পেনশনার বা ফ্যামিলি পেনশনারদের জন্য প্রযোজ্য হবে যারা রাজ্যের সরকারি কর্মচারী ছিলেন, তার পাশাপাশি বিভিন্ন সরকার পোষিত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী ছিলেন বা বিভিন্ন মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা পঞ্চায়েতের কর্মী ছিলেন, তাদের জন্য এটা কিন্তু প্রযোজ্য হবে। দেখুন, the respective administrative department may sanction the benefit of dearness relief at the rate 18% of the revised basic pay with the effect from 1st April 2025. অর্থাৎ এই 18% হারে এই পেনশনটি এবার মানে ডিয়ারনেস রিলিফটি পাবেন কবে থেকে? 1 এপ্রিল 2025 থেকে। এছাড়াও যারা পুরনো পে কমিশনের আন্ডারে আছেন, অর্থাৎ ফিফথ পে কমিশনের আন্ডারে আছেন, তাদের দেখুন, the rate of dearness allowance in respect of the employees mention in para এত under fifth pay commission shall be enhanced from 161% to 171% with effect from 1st April 2025. যারা পঞ্চম পে কমিশনের আন্ডারে আছেন তাদের 161% হারে ডিয়ারনেস অ্যালাউন্স ছিল, তারা এবার তাদের জন্য 10% হারে বাড়ানো হয়েছে, অর্থাৎ তারা এবার থেকে 171% হারে ডিয়ারনেস অ্যালাউন্স পাবেন 1 এপ্রিল 2025 থেকে। তাহলে বন্ধুরা, রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত একটি বড় ঘোষণা যেটা কিছুদিন আগে করা হয়েছিল, তার গভর্নমেন্ট অর্ডার জারি করা হয়েছে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে, যেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা কেউ যদি বুঝতে না পারেন কতটা হারে আপনাদের pension বাড়ছে বা আপনাদের স্যালারি বাড়ছে, আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ক্যালকুলেট করে আপনাদের এই অ্যান্সারটা দিয়ে দেবো। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।